সালাদ হয়ে গেছে, সেই না? হুম, রান্না করা শেষ, খেয়ে দেখবো। চলেন।
হুম।
আজকে প্রথমে আমি পাঙ্গাস মাছটা চার পিস নিয়ে নিয়েছি, ভাজি করবো, এর সাথে রান্না করব কি কি এটা দেখাবো। রান্নাটা হবে স্পেশাল অন্যরকম। আগে পাঙ্গাস মাছটা ভাজি করে নিই, দিয়ে দিলাম। হ্যাঁ, তাড়াহুড়া করে অফিস থেকে আসার পরে শুরু করে খাওয়া লাগবে, কিছু করার নাই, বুঝেন নাই, চলতেছে। দেখা যাক, এবার তরকারিতে চলে যাই। গো, কি তরকারি রান্না করবো আজকে? আজকে মিষ্টি কুমড়া, একটা বেগুন আছে, এই যে মিষ্টি কুমড়া এবং বেগুন এক পিস, আর এই তিন পিস টমেটো দিয়ে মিষ্টি কুমড়াগুলো যে করে নিচ্ছি, কোটাকুটি যে হয়ে যাচ্ছে প্রায়। মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজিগুলো উড়াই নিতেছি, ভাজি হয়ে গেছে মাছ ভাজি, ব্যাস উঠানো শেষ। মশলা বাটা হয়ে গেছে, এবং কড়াই দিয়ে দেবো। একে আমি আস্তে আস্তে সব কিছু দিয়ে দেবো একে একে। লবণ দিলাম, এই যে লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচও দিব। কষায় না নিয়ে তো মজা হয় না। ধোয়া তরকারিগুলো আমি দিয়ে দিচ্ছি, ব্যাস। ওয়াও, হ্যাঁ দেখো আজকে কি রান্না করতেছি। ঝোলের পানি দিয়ে দেবো, এটা ভালো করে এখন আচাই নিব যাতে সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, যাতে সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। বলো করে গেছে, ইয়াস ইয়েস। ও কালারটা দেখছে কি অবস্থায়, সেই না? হুম, ওয়াও। সালাদের জন্য আমি চারটা টমেটো নিছি। সালাদ হয়ে গেছে, যখন সালাদ খাবো, টমেটো সালাদ হয়ে গেছে, দিয়ে দিব। ওয়াও, তবে যে বড়ি ভাজা ছিল বড়িগুলো আমি দিয়ে দিব। বড়ি দিলে আমার তরকারি প্রায় রান্না করা শেষ হয়ে যাবে, শেষ পর্যায়ে আসছে। আমার রান্না করা শেষ, এখন ভালোভাবে এটা মুছে নিচ্ছি। রান্না করা শেষ, এখন আমি খেয়ে দেখবো এটা কেমন হয়েছে, আমার রান্না করা কেমন হলো, এখন আমি খেয়ে দেখবো। চলেন। আজকে এই যে রান্না অলরেডি ভাই শুরু করে দিয়েছে খাওয়া। ভাইয়া খাবার কেমন হয়েছে? আপনি তো শেষ করবেন।
মাশাআল্লাহ, আপনার রান্নার আর কি প্রশংসা করব।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক দিনই একটা আলাদা আলাদা চমক থাকে ভাই।
আজকে কি কি রান্না করছে দেখছেন?
আজকে মিষ্টি কুমড়া, বেগুন, আলু, পাঙ্গাস মাছ, সঙ্গে টমেটো।
হুম, ওয়াও, হ্যাঁ কেমন হয়েছে?
মারাত্মক মারাত্মক।
মজা হয়েছে না?
হুম।
আজকে অন্যরকম ডিফারেন্ট রান্না করছি, তো ভাই খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে, আমি আপনাদের রিভিউ জানাচ্ছি, ঠিক আছে? ওকে, ঠিক আছে, খান তাহলে।